যাদের এখনো অনেক পড়া বাকি আছে তারা জাস্ট এফআরবিটা করো, আর কিচ্ছু লাগবে না। ছয় থেকে সাত ঘন্টা ঘুম, বাকি যে সময়টা আছে এইটুকু সময় পড়াশোনা নিয়েই থাকতে হবে। যে ভাই আমার এইচএসসির ফর্টি পার্সেন্ট মাত্র শেষ হয়েছে, সিক্সটি পার্সেন্ট বাকি আছে, তোমাদেরকে বলবো চেষ্টা করো যতটুকু সময় আগে গ্যাপ ছিল, পড়ায় গ্যাপ তৈরি হয়েছে, এইটুকু সময়টাকে রিকভার করে ফেলতে, এবং রিকভার করা সম্ভব। ক্লাসটা একটু মনোযোগ দাও। তুমি যদি কখনো সময় নষ্ট করে থাকো, এটার তো প্রায়শ্চিত্ত আসলে করাই লাগবে। এখন প্রায়শ্চিত্ত করার অপশন আছে দুইটা। একটা হচ্ছে ঠিক আছে রেজাল্ট খারাপ হোক, এটা একটা প্রায়শ্চিত্ত, হ্যাঁ ঠিক আছে আমি আগে সময় নষ্ট করছি, পড়াশোনা ঠিকঠাক মতন করি নাই, আমার রেজাল্ট খারাপ হয়েছে, এটা হচ্ছে একরকম প্রায়শ্চিত্ত হইল। আর একটা প্রায়শ্চিত্ত হইতে পারে যে ঠিক আছে পরীক্ষার রেজাল্টে কোনো ইম্প্যাক্ট আমি ফেলতে দিব না, কিন্তু তার আগে যে সময়টুকু আছে বা যতটুকু সময় আমার হাতে এখন আছে এইটুকু সময় আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিব। অন্যরা সবাই এখন যদি ঘুমায় থাকে, যাদের আগে পড়া শেষ ওরা হয়তো রিল্যাক্স করতেছে, কিন্তু আমি পূর্বে আমার পাপ ছিল, এই পাপের প্রায়শ্চিত্ত আমার এখন করতে হবে। সো প্রায়শ্চিত্ত দুই ভাবেই কিন্তু করা সম্ভব। সময় নষ্ট যদি আগে করে থাকো, এই দুইটার একটা উপায় তোমার বাছা লাগবেই। তাহলে রেজাল্ট ছেড়ে দাও যে ঠিক আছে যাজ্ঞা, রেজাল্ট এত টেনশন নাই, রেজাল্ট খারাপ হইলে হোক, তাহলে ঠিক আছে, তাহলে এখন চিল করো, তাহলে রিল্যাক্স থাকো, অসুবিধা নাই। কিন্তু যদি রেজাল্টে কোনো ইম্প্যাক্ট না ফেলতে চাও, তাহলে একমাত্র অপশনই হচ্ছে পরীক্ষার আগে সিরিয়াস হয়ে যাওয়া। যারা ক্লাস করতেছে আমি ধরে নিচ্ছি তাদের টেস্ট পরীক্ষা শেষ, তোমাদের এখনই কিন্তু মানে রাইট টাইম পুরা বইয়ের সবকিছু কনসেপ্ট একবারে কাভার করে ফেলা, বারবার একই পড়া রিভিশন দেওয়া। কারণ যেটা সবসময় হয়, নতুন একটা পড়া যখন পড়ো এক সপ্তাহ পরে সব ভুলে যায় মানুষ, এটা খুব স্বাভাবিক। কিন্তু মাথায় মনে রাখার জন্য যেটা করা উচিত সেটা হলো বারবার বারবার করে রিভাইজ করা। সো রিভিশনের ফ্রিকোয়েন্সিটা বাড়াইতে হবে। যা আজকে পড়ছো কালকে সকালবেলা একবার দেখবা, রাত্রে আজকে ঘুমানোর আগে একবার দেখবা, যতবার রিভিশন দিবে। এবং রিভিশন দেওয়ার জন্য যে বই খুলে বসতে হবে এরকম না। তুমি মনে করো রিক্সা দিয়ে কোথাও যাচ্ছ, ওই সময় মাথায় একবার করে রিভিশন দিয়ে নাও যে কি জানি পড়ছিলাম কালকে, আচ্ছা ওইটা পড়ছিলাম, এটা পড়ছিলাম, এটা পড়ছিলাম, ঠিক আছে ডান। সো যতবার তুমি রিকল করবা তত দেখবা মাথার মধ্যে আস্তে আস্তে গেঁথে যাওয়া শুরু করবে। যাদের এখনো অনেক পড়া বাকি আছে তারা জাস্ট এফআরবিটা করো, আর কিচ্ছু লাগবে না। যাদের এখনো পড়া বাকি আছে যে ভাই আমার এইচএসসির ফর্টি পার্সেন্ট মাত্র শেষ হয়েছে, তোমাদেরকে বলবো শুধুমাত্র এফআরবির যে ক্লাসগুলো হচ্ছে এগুলা মন দিয়ে ফলো করো। ডিউরেশন নিয়ে প্যারা খাওয়ার সময় এখন না, এখন না অ্যাটলিস্ট যদি পড়া বাকি থাকে, যদি পড়ার গ্যাপ থাকে। তোমরা একদিকে বলবা ভাইয়া লম্বা ক্লাস নিয়েন না, লম্বা ক্লাস নিয়েন না, আবার আরেকদিকে বলবা যে ভাইয়া ডিটেইলসে পড়ান, ডিটেইলসে পড়ান। তো দুইটা তো আসলে দ্বিমুখী তত্ত্ব হয়ে গেল। যদি ভালো মতন ডিটেইলসে পড়তে চাও তাহলে সময় একটু দেওয়া লাগবেই। সো আমরা এক্সপেরিয়েন্স টিচার প্যানেল যেটা করতে পারি, যে সময়টাকে একটা লিমিটেশনের মধ্যে রেখে পুরো পড়াটাকে গুলাই দিতে পারি। সো এইগুলা যদি মাথার মধ্যে ঢুকতে পারো, তুমি সকল টাইপের প্র্যাকটিস করে আসতে পারবা ইনশাল্লাহ।
সো এটার জন্য তোমরা একটু ফোকাস থাকো, তোমাদের এন্ড থেকে খালি ধৈর্যটা আমাদেরকে দাও, তোমরা দেখো পড়া কত সুন্দরভাবে গুছায় যাবে ইনশাল্লাহ। কিন্তু অস্থির হয়েও না, হ্যাঁ, যে ভাইয়া একটু তাড়াতাড়ি করেন, অনেক সময় পড়লাম, অনেকক্ষণ ধরে বসে আছি, এরকম অস্থির হয়েও না। যদি একান্তই মনে হয় ভাইয়া অনেক লোড পড়ে যাচ্ছে, রেকর্ড দেখে নিয়ে পরে দশ মিনিট ব্রেক নিয়ে পরে আবার রেকর্ড থেকে শুরু করো, অসুবিধা নাই তো। কিন্তু আগে যেহেতু একটা পাপ করে আছে যে ভাই সময় তো নষ্ট করছি, যাই বলি না কেন, সময় তো একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ টাইম আমি ওয়েস্ট করে আসছি, তাহলে সেই ক্ষেত্রে আমার এখন এই মুহূর্ত থেকে আসলে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দেওয়া লাগবেই। ওই ছয় থেকে আট ঘন্টা, আট ঘন্টা বেশি বললাম, ছয় থেকে সাত ঘন্টা ঘুম, বাকি যে সময়টা আছে এইটুকু সময় পড়াশোনা নিয়েই থাকতে হবে। হয় ক্লাস না হলে প্র্যাকটিস, হয় ক্লাস না হলে প্র্যাকটিস, যে কোনো একটা।